হ্যালো স্টুডেন্ট, কোষ সম্বন্ধে আমরা পড়ব ছোটদের জীবনবিজ্ঞান ক্লাস 6। ছোটদের জীবনবিজ্ঞান যে সিরিজ চলছিল, এর আগে আমি পৌষ্টিকতন্ত্র, মানুষের হৃৎপিণ্ড, রেচনতন্ত্র, শ্বাসতন্ত্র পড়াইছি এই ক্লাসে এবং ছোট ছোট কিছু এক্সটেনশন ভিডিও দিয়েছি পয়েন্টে। আজকে আমরা কোষ পড়ব। এই ক্লাসটা ক্লাস 9 এবং ক্লাস 11-ও তোমার হেল্প হবে, সারা জীবন কাজে দেবে কোষটা। জীবদেহের মানে উদ্ভিদ, আম গাছ, নিম গাছ, সিম গাছ, বেগুন গাছ, ছত্রাক, পেনিসিলিয়াম, ফার্ন, শৈবাল, এককোষী অ্যামিবা থেকে শুরু করে হাতি, ঘোড়া, বটগাছ, সবাই দেহই কোষ নিয়ে গঠিত। সেই কোষ হচ্ছে জীবদেহের গঠনগত এবং কার্যগত একক। জীবদেহের গঠনগত, জীবদেহের, জীব বলতে উদ্ভিদ প্রাণী সব বোঝাচ্ছে, বট গাছও বোঝাচ্ছে, হাতিও বোঝাচ্ছে। জীবদেহের গঠনগত ও কার্যগত একককে কোষ বলে। তো আজকে আমরা কার্যগত একক, যদি বলে কোষ কি, কোষ স্যার জীবদেহের গঠনগত এবং কার্যগত একক। যেমন ইট নিয়ে ঘর বা একটা বাড়ি তৈরি হচ্ছে, ইট ছোট ছোট ইটের পরে ইট বসাচ্ছি। একটা বাড়িতে যেমন ইট তৈরি দিয়ে, ইট দিয়ে বাড়ি তৈরি হয়, ঠিক মানুষের শরীর, বট গাছের শরীর, ধনিয়া পাতার শরীর, পিঁপড়ার শরীর সব কি নিয়ে গঠিত বটে? ছোট ছোট কোষের উপর কোষ চাপা আছে, তার ফলে ওর দেহটা তৈরি হয়েছে। চামড়াও কোষ, হৃৎপিণ্ডের একটা আলাদা কোষ আছে, লিভারে আলাদা কোষ আছে, কিডনিতে আলাদা কোষ আছে, কোষের ধরন আলাদা আছে। সেই কোষগুলো মিলেমিশে একটা কাজ করছে, তখন ওর নাম কিডনি দেওয়া হয়েছে। আর চামড়াতেও আমাদের কোষ আছে, বিভিন্ন ধরনের কোষ। তো সেই কোষ সম্বন্ধে আজ আমরা ধারণা নেব যে কোষ জিনিসটা কী, কোষের আকার আকৃতি কেমন, কোষে কিছু কিছু কী কী জিনিস থাকে ভিতরে কোষের, সেইটা একটা আমরা ছকের মধ্যে পড়ব এবং কনসেপশনও নেব। দেখো তুমি আজকে আমরা যেটা পড়ব সেটা আদর্শ কোষ। আদর্শ কোষে কী কী থাকে, মানে আদর্শ কোষ বলতে কোষে কী কী থাকে, সবার কোষে সব কিছু নাও থাকতে পারে। আজকে একটা আমরা আদর্শ কোষের ছক করব খাতাতে এবং সেটা আমার মতন করে করব। ক্লাসটা ছোটদের জীবন বিজ্ঞান, তো ছোটদের জীবন বিজ্ঞানটা আমরা অত ডিটেলসে যাব না, জাস্ট মনে রাখার জন্য পড়ব। এবং বাচ্চারা যেমন এটা ক্লাস 4-এর ছেলেও অ্যাটেম্প করতে পারে, 4-এর স্টুডেন্টরাও পড়তে পারে, আবার এটা 11-এর স্টুডেন্টও দেখতে পারে ক্লাসটা। 4 থেকে 11 সবাই ছোট। কোষ সম্বন্ধে কোষ নিশ্চয়ই নাম সবাই শুনেছ। ঠিক বড় হওয়ার পর থেকে আমরা 3 4-এ কখন যেন না আমরা কানে কানো কোনো দিক থেকে আমাদের আওয়াজ উঠে যায় যে কোষ। আমাদের দেহটা কোষ নিয়ে গঠিত, সবার দেহই কোষ নিয়ে গঠিত, উদ্ভিদ দেহ, প্রাণী দেহ। উদ্ভিদ প্রাণী একত্রে আমরা জীব দেহই বলছি। জীব মানে প্রাণীকেও বোঝাচ্ছে, উদ্ভিদকেও বোঝাচ্ছে। ব্যাকটেরিয়ার দেহ কোষ নিয়ে গঠিত। ব্যাকটেরিয়া খালি চোখে দেখাই যায় না। এই যে এইটুকু জায়গার মধ্যে কোটি কোটি ব্যাকটেরিয়া আছে। ব্যাকটেরিয়া একটি কোষ নিয়ে গঠিত, কোনো ব্যাকটেরিয়া আবার দুটা কোষ নিয়েও আছে। তো কোষের মধ্যে কী থাকে সেইটা আমরা দেখব। আজকে কোন কোষ পড়ছি সেটাও বড় কথা। আজকে আমরা পড়ছি আদর্শ কোষ, অর্থাৎ একটা মডেল, কোষের মডেল পড়বো আজকে।
দেখো, কোষের মডেল পড়তে গেলে তোমাকে আগে একটি ধারণা আমি দিব এই দিক থেকে, সাইড থেকে। ধরো তুমি একটা বেলুন নিয়েছো, সাদা বেলুন, খুব বড় হাঁড়ি বেলুন নিয়েছো, খুব বড় বেলুনকে তুমি ফুলাই নিয়েছো, হাওয়া ভরে দিয়েছো বেলুনে। ঠিক তারপরে তুমি জল ভরে দিয়েছো বেলুনে, সাদা কালার বেলুন, বেলুনটার কালারটা কোনো রঙিন না, সাদা, যেমন জলটা ভালো বোঝায়। তাহলে তুমি কি ভর্তি করে দিয়েছো বেলুনটাতে? জল ভরে দিয়েছো, হাফ জল ভরে দিয়েছো, ফুল জল না দিলেও বেলুনটাতে জল দিয়ে দিয়েছো। এইবার তুমি এই বেলুনটার উপর একটা সিদ্ধ আলু চোকা সমেত, খোসা সমেত একটা সিদ্ধ ছোট্ট আলু ভরে দিয়েছো। প্রত্যেকটাতে আমি কার মানে বলবো। তারপরে তুমি এইটাতে দিয়ে দিয়েছো কিছু চাউমিন, কি কি দিলাম মনে রাখবে। তারপর তুমি দিয়ে দিয়েছো এখানে কিছু গোলমরিচ, দু চারটা গোলমরিচ দিয়ে দিয়েছো। তুমি দু চারটে জিরা দিয়ে দিয়েছো, তুমি কালো জিরা দিয়ে দিয়েছো দু চারটা, বুঝতে পারছো? তারপর তুমি দিয়ে দিয়েছো যা ইচ্ছা তুমি দাও। তারপরে তুমি দাও কিছু কিছু ধনিয়া দিয়ে দাও, ধনিয়া, ধনিয়া গুঁড়া দু চারটে, গুঁড়া না, ধনিয়া, গোটা ধনিয়া, দু চারটে গোটা ধনিয়া দিয়ে দিয়েছো। কী কী দিলাম মনে থাকবে? কী কী দিয়েছিলাম বলো আমি ফার্স্টে? গোলমরিচ যেটা দিয়েছি, জল বাদ দিয়ে, জল আলু তো দিয়েছি, আলু একটা দিয়েছি, জল দিয়েছিলাম প্রথমে, সেটা বাদ দাও, গোলমরিচ, তারপরে কী দিয়েছিলাম? জিরা দিয়েছিলাম, আর কি দিয়েছিলাম বলো? চাউমিন দিয়েছিলাম প্রথমে, চাউমিনগুলো ঘেঁটে দিয়েছিলাম, লম্বা লম্বা চাউমিন দিয়েছিলাম। আর কি দিয়েছিলাম বলো তো? আর দিয়েছিলাম ধনে, গোটা ধনে কিছু দিয়েছিলাম, কালো জিরা দিয়েছিলাম। কালো জিরা নিশ্চয়ই সবাই দেখেছো, যদি কেউ না দেখেছো এলে দেখে নেবে। জিরাও দিতে পারো তুমি, যা ইচ্ছা দিতে পারো, কিন্তু পরে আমি সব মিলাবো। আর আমি কি করলাম লাস্টে সাবান গুঁড়ি দিয়ে আর এটা ঘাঁটিয়ে দিলাম। সাবান গুঁড়ি দিয়ে দিয়েছি কিছু ডিটারজেন্ট নিয়ে এটা ঘাঁটিয়ে ফেনা করে দিয়েছি গোটায়। তাহলে লাস্টে কী দিলাম বাবু? সাবান গুঁড়ি। আর তার উপরে আমি কি করলাম, কাদা মাটি লিটে দিলাম, কাদা মাটি শুকা করাইলাম। কাদা মাটি দেখছো? কাদা মাটি, চিটাল মাটি, এঁটেল মাটি, এঁটেল মাটি যে হাঁড়ি কলসি তৈরি করে যেটা দিয়ে, সেই মাটিটা একটু কাদা করে আর উপরে বুলাই দিলাম বেলুনটার উপরে, বেলুনটার উপরে কাদা মাটি দিয়ে দিলাম। মনে রাখো জিনিসটা, যে সিচুয়েশনটা তৈরি হলে তুমি বাড়িতে বানাতে পারো। একটা বেলুনে কী দিলাম প্রথমে বলো? জল। প্রথমেই কাদা মাটি দিও না, দেখে নাও আগে জিনিসগুলো দিয়েছি। কাদা মাটি দিলে তো ঢাকাই যাবে সব। লাস্টে কাদা মাটি চিটাই শুকা করাবে, বেলুনটাকে শক্ত করে দেবে। প্রথমে কী দিয়েছিলাম বেলুনটাতে? জল।
তারপর একটা সিদ্ধ আলু দিয়েছিলাম চোকা সহ, ছোট্ট আলু খোসা সমেত। তারপর কি দিয়েছিলাম? চাউমিন। তারপর কি দিয়েছিলাম? তারপরে কোনো ব্যাপার না, যা ইচ্ছা দাও, তার মানে এই আগে পরেরটা কোনো ব্যাপার না। তুমি ভাবছো তারপরেরটাই মনে রাখো, অমনি না, আমি যা বলছি মনে রাখো। জিরা দিয়েছিলাম, চাউমিন দিয়েছিলাম, ধনে দিয়েছিলাম, কালো জিরা দিয়েছিলাম। তারপরে কী দিয়েছিলাম? লাস্টে সাবান গুঁড়ি, ডিটারজেন্ট দিয়ে আর ফেনা করে দিয়েছিলাম। আর উপরে তার উপর আমি কী লেপন করে দিয়েছি চারধারে? কাদামাটি। কাদামাটি দিয়ে শক্ত করে ওকে দিয়েছি। মনে থাকছে সবাই? বেলুনটার ডিজাইন মনে পড়ছে সবাই? চলো, ঠিক কোষ এরকমই দেখতে হয়, কোষ এরকমই দেখতে হয়। হ্যাঁ, কোষের কোনো ছিদ্র নাই। বেলুনে যেমন আমি ঢুকাইতে গেলাম, কোষের ভিতরে এটা রেডি আছে। ভিতরে কে ঢুকাই দিয়েছে কোষের ভিতরে এত সব জিনিস? এই জল, কালোজিরা টাইপের জিনিসগুলো, টাইপের বলছি, ওদের স্পেশাল নাম আছে, কালোজিরা তো থাকবে না, ওইটা প্রকৃতির নিয়ম। যদি তুমি বলবে এটা গড, এটাই ভগবান, কারণ এটাই তো একটা জীব। সবাই আমরা জন্ম, আমাদের জন্ম হয় একটা কোষ দিয়ে, সবারই, গাছেরও আমাদেরও। একটা কোষ থেকে আমার দেহে হাজার হাজার কোষ তৈরি হয়ে যায়, না আমি হয়ে যায়। একটা বাচ্চা, একটা মায়ের পেটে যখন থাকে একটা বাচ্চা, তখন একটা কোষ থাকে শুরুতে, শুরুর দিনে একদম প্রথম যেদিন ওর জন্ম হয় সেদিন কোষ। আমরা জন্মদিন কোনটা ধরি? আমরা যখন মায়ের পেট থেকে বার হয়ে যাই, মাটি মানে পৃথিবীতে চলে আসি, সেদিন আমরা জন্মদিন ভাবি। অ্যাকচুয়ালি আমার জন্মদিনটা কবে হয়ে যায়? যেদিন আমার কোষ সৃষ্টি হয় মায়ের ভিতরে, সেইটা আমার বার্থডে, প্রকৃত বার্থডে। তারপরে আমাদের ওই 9 মাস মায়ের পেটের মধ্যে আমরা বড় হইতে থাকি সবাই, পাখিরাও, পাখিদের ডিম হয়, পরে ডিমটা বেরিয়ে যায়, কিন্তু জন্মটা একটা কোষ দিয়ে। শুরুর দিনে একটা কোষ থাকে, একটা কোষ থেকে দুটা, দুটা থেকে আটটা, আটটা থেকে 10টা, 10টা থেকে 20টা, এরকম প্রকাণ্ড কোষ হয়ে একটা জীবদেহ তৈরি হয়, কমপ্লিট। কমপ্লিট জীবদেহ যেদিনই শুরু হলো সেটা খুব ছোট থাকে, তারপর পৃথিবীর বাইরে পৃথিবীর আলো তো বাতাসে ও চলে আসে, ভূমিষ্ঠ হয়। অর্থাৎ আমরা সেই ভূমিষ্ঠ হওয়ার দিনটা আমরা বার্থডে ধরি, আমাদের রেওয়াজ ওইটা। প্রকৃত বার্থডেটা আমাদের সেল তৈরি হওয়ার দিনে, আমি যখন সেল তৈরি হয়েছে, সেল সৃষ্টি হয়েছে, কোষ, তাহলে এই কোষে এরকম জল থাকে। দেখো, আদর্শ কোষেরও দুটা জিনিস থাকে, তুমি ছকটা করবে খাতায়। আর এই বেলুন যেটা বললাম সেটা মনে রাখার জন্য, এইটা তোমাকে ক্লিয়ার ধারণা দেবে যে কোষটা কি। হ্যাঁ, এই হাতটাতে আমার কোটি কোটি কোষ আছে, এই একটু যদি আমি হাতটাকে এমনি চুলকাই ছেড়ে দিলাম তাহলে অনেক কোষ চলে আসে উঠিয়ে, দেখা যাবে না কোষ খালি চোখেও। ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে কোষের এই আকারটা দেখা যাবে, যেটা বেলুনের মতন আকারটা বললাম। খালি চোখে তো কোষ বোঝাই যাচ্ছে না। আমার শরীরটা কোটি কোটি কোষ দিয়ে, কোষ কি দেখতে পেয়েছো তুমি? চামড়া দেখতে পেয়েছো? চামড়াটা কি কোষ না? এইটুকু যদি তুমি চামড়া কাটবে একটা স্পট, সেইটা ওই জায়গাটাতেই কোটি কোটি কোষ আছে। খালি চোখে দেখা সম্ভব নয় কোষ, কিন্তু যেটা যারা কোষ দেখিয়েছে বিজ্ঞানীরা, তারা দেখিয়েছে কোষের কি আছে। আমি আমার মতন করে ছকটা করছি। কোষ আবরণ, কোষ আবরণ। আর ভিতরের এই জল, আলু, যাবতীয় মাল মশলা যা দিয়েছি সবটাকে কোষের ক্ষেত্রে একত্রে কি বলে? কোষের ক্ষেত্রে, বেলুনের ক্ষেত্রে তুমি তো বলবে জল সহ যা কিছু আছে মাল মশলা, কিন্তু কোষের ক্ষেত্রে এটাকে কি বলবে? প্রোটোপ্লাজম। নাম শুনতে হবে। তাহলে প্রোটোপ্লাজমটা কি বলো? কোষের প্রোটোপ্লাজমটা কি গো? ওই ভিতরে জল সহ আবরণটা আলাদা, আবরণ দুটো আছে দেখো, একটা মাটির আবরণ আছে শুরুতে, তারপরে কিসের আবরণ আছে? বেলুনের পর্দাটা। আর ভিতরে জল, আলু, চাউমিন, চেনাচুর, ভিতরে যাবতীয় যা দিয়েছি আমি, গোলমরিচ, জিরে যা দিয়েছি সব কি বটে? প্রোটোপ্লাজম। নাম উচ্চারণ করতে হবে সবকে। ক্লাস ফাইভের ছেলেকে আমি ধরবো, এটা ফাইভেরও হোম টাস্ক। ছকটা আমি সবাইকে লিখতে দেবো। ফাইভের ছেলে অ্যাটেনশন অবশ্যই রাখবে, যদি অন্য কিছু মনে পড়ছে তুমি ফিরে যেতে পারো। এটাকে বলে প্রোটোপ্লাজম। এবারে কোষ আবরণ দেখো, কোষ আবরণ প্রথমেই কি ছিল বাবা? মাটি, মাটি লেপন করেছিলাম, সেইটাকে বলা হয় কোষ প্রাচীর, সেল ওয়াল। মাটিটার সঙ্গে তুলনা করলাম, যেটা চিটাল মাটি বা এঁটেল মাটি লিখেছিলাম সেইটা তোমার কোষ প্রাচীর। লিখবার দরকার নেই, এটা সমান এটা লয়, ওইটাতে তোমার কনসেপশনটা আসবে, ওইখানে তুমি বুঝতে পারবে যে কোষটা কী, কনসেপশনটা ওইখানে তৈরি হবে, একটা ছবি তৈরি হবে তোমার চোখে, একটা দৃশ্যপট তৈরি হবে। সেইটাই আমি আইডিয়া দেওয়ার জন্য এই উদাহরণটাকে সবসময় মনে রাখবে, প্রথম প্রথম মনে রাখবে, পরে কাজে দেবে না। তারপরে বেলুনের পর্দা যেটা ছিল সেইটা কোষের পর্দা, কোষ পর্দা। অরিজিনাল তোমাকে মনে রাখতে হবে কোষ পর্দা, নামটা মনে রাখতে হবে কোষ পর্দা, কিন্তু কল্পনাটা করবে বেলুনের পর্দাটার মতন। আর মাটিটা শক্ত আবরণ ছিল, সেটা কোষ প্রাচীর, কোষ প্রাচীর, কোষ পর্দা। এবারে দেখো প্রোটোপ্লাজম, প্রোটোপ্লাজমে জল সহ বাকি মশলা, জল সহ বাকি মশলা, ধ্যান দিবে, জল সহ বাকি মশলা পুরাটাকে বলা হয় সাইটোপ্লাজম। লেখা এসছে ক্যামেরাম্যান? পুরাটাকে বলা হয় সাইটোপ্লাজম। আর আলুটা, স্রেফ আলুটা, ওইটাকে বলা হয় নিউক্লিয়াস। নাম তো, বেলুনটা একটু মুছে দিচ্ছি, বেলুনটা কোনো যায় আসে না, আমার লেখাটা দরকার, ওইটা জাস্ট কম মানে মনে রাখতে হবে। আলুটাকে কি বলা হয় গো? নিউক্লিয়াস। নতুন নতুন নামগুলো প্রত্যেকটাই মনে রাখতে হবে। প্রোটোপ্লাজম, প্রোটোপ্লাজমকে দুভাগে ভাগ করা যাচ্ছে, সাইটোপ্লাজম আর নিউক্লিয়াস। সাইটোপ্লাজম কোনটা? জলসহ যাবতীয় মশলা, জলসহ যাবতীয় মশলাটা কি? সাইটোপ্লাজম। আর আলুটা কোনটা? আলু কোনটা? নিউক্লিয়াস। এরপর সাইটোপ্লাজমে কি কি আছে তুমি ধ্যান দাও। সাইটোপ্লাজমে বহুত কিছু জিনিস আছে, অ্যারো দিয়ে লিখবে, এইভাবে তুমিও খাতায় লিখবে অ্যারো দিয়ে। সাইটোপ্লাজমে কি কি আছে তুমি ধ্যান দাও। 5-6টা জিনিস আমি লিখবো আজকে, বেশি দেবো না, অনেক কিছুই আছে, অনেক কিছু গ্যাপ রাখছি। আমি ছোটদের জীবনবিজ্ঞান পড়াচ্ছি, জাস্ট ছোটরা এইটুকু প্রথম দিনে করতে হবে কোষ সম্বন্ধে। এই কোষের ছকটা আমি না দেখে লিখতে দেবো সবাইকে। আর কল্পনায় তুমি বেলুন টেলুন হইলে আমি ধরবো না, ওইটা তুমি কল্পনা করবে যে ওরকম দেখতে।
ওটা তুমি কল্পনা করবে যে ওইরকম দেখতে। দেখো, সাইটোপ্লাজম মানে যে জলটা বললাম পুরাটাই সাইটোপ্লাজম। যে তুমি জলটা দিয়েছিলে সেই জলটা হচ্ছে পুরাটাই সাইটোপ্লাজম। মনে মনে কল্পনা করো, সাইটোপ্লাজম একটা জল, সাইটোপ্লাজম একটা জল। বন্ধ করো। তো এবার আমরা সাইটোপ্লাজমের জলটা হচ্ছে সাইটোপ্লাজম বেলুনের। এবার আমি বেলুনে কি কল্পনা করেছিলাম, দেখো চাউমিন টাইপের দিয়েছিলে তুমি, তাই না? তা বা তুমি দিয়েছিলে ধরো জিরাটা, আগে জিরাটা বলো, জিরাটা হচ্ছে কোষের মাইটোকন্ড্রিয়া। এই নামগুলো কিন্তু মনে রাখতে হবে, জিরাটা কোনো লয়, জিরা মাইটোকন্ড্রিয়াটাই মনে রাখতে হবে তোমাকে। কল্পনাটা করবে জিরার মতন কোনো একটা জিনিস কোষে ভাসছে জলটাতে, ওইরকম কোষের একটা অঙ্গাণু আছে ভিতরে মাইটোকন্ড্রিয়া। পরে মাইটোকন্ড্রিয়া সম্বন্ধে একটা আলাদা ক্লাস আসবে ডিটেলস একদম। এইবারে তুমি কোষে আর কি ছিল বলো? গোলমরিচ। গোলমরিচটা তুমি ধরতে পারো প্লাস্টিড, প্লাস্টিড বলো। আর কি ছিল? ধনিয়া। ধনেটাকে ভাববে সেন্ট্রোজোম, ভাববে জাস্ট ধনেটাই সেন্ট্রোজোম এমন কোনো লয়। তুমি অন্যদিন তুমি ধনেটাকে প্লাস্টিডও ভাবতে পারো, তাহলে তোমাকে গোলমরিচটাকে সেন্ট্রোজোম ভাবতে হবে। নামগুলো ধ্যান দাও, সেন্ট্রোজোম, গোলগি বডি, এমন তলায় যে অনিল, নেপাল, সুবোধ, কবিতা এরকম তো নাম পাচ্ছ না, নতুন নতুন জীবনে নাম এসছে। সাইটোপ্লাজম প্রথমে এলো প্রোটোপ্লাজম, প্রোটোপ্লাজমকে দুভাগ ভাগ করা গেল, সাইটোপ্লাজম আর নিউক্লিয়াস। সাইটোপ্লাজমের কী কী জিনিস আছে দেখতে পাচ্ছ, মাইটোকন্ড্রিয়া কল্পনাটা করো তুমি জিরেটার মতন, প্লাস্টিড কল্পনাটা করো গোলমরিচের মতন, সেন্ট্রোজোম কল্পনাটা করো ধনের মতন, ওই বেলুনের ভিতর যা ছিল ভাসছে জলের মধ্যে সব। কল্পনাটা করতে হবে, নাহলে কিন্তু পড়াশোনাটাতে ইন্টারেস্ট আসবে না, পড়া তুমি জীবনও বুঝতে পারবে না। আর এইটা যদি না বুঝেছো, এক জীবনবিজ্ঞানের একটা দিক তোমার বন্ধ একদম, জীবনবিজ্ঞান তোমার শেষ। যেমন প্রথম 20টা নাম ওগুলো মুখস্থ করলে তোমার কেমিস্ট্রি শেষ, তেমনি জীবনবিজ্ঞানের সেলের এই ছকটা যদি না বুঝতে পারো তুমি জীবনবিজ্ঞান শেষ, জীবনবিজ্ঞান আর আগাবে না চ্যাপ্টার। ভালো জীবনবিজ্ঞান, স্ট্যান্ডার্ড জীবনবিজ্ঞান যদি তুমি শিখতে যাও, কোষের ধারণা অবশ্যই ক্লাস 5-এ নিতে হবে। ক্লাস 5 6-এ নিলে তোমার দেরি হচ্ছে, তোমার ক্লাস 5-এই দরকার এই ধারণাটা। অ্যাটেনশন দিয়ে শুনো, সব থেকে সহজ পদ্ধতি আমি বোঝাবার চেষ্টা করেছি, একটা এক্সাম্পল দিয়ে বোঝাবার চেষ্টা করেছি, যে এক্সাম্পলটা তোমার বিরাট একটা কনসেপশন, একটা ধারণা আসবে কোষের, কোষের একটা ছবি তৈরি হয়েছে তোমার কল্পনাতে, সেইটাই বড় কথা। নাহলে আমি বেলুনটা না বললে ডাইরেক্ট এই ছকটা দিয়ে দিতে পারতাম তোমাকে, তোমার ছকটা তিন ভাঙা লোহা ভাঙা রাজ পাইতে, কল্পনাটা পাইতেই নেই ছকটায় কোথায় কি ভাসছে। এখানে আমাকে আর ছবিটা দরকারই নেই আদর্শ কোষের, তোমার কল্পনা চলে এসেছে পুরো। তুমি কোষ মানেই তুমি বেলুনের মতন একটা জিনিস ভাববে চারদিক থেকে, এটা কোনো রুটি নয়, একটা গোলক টাইপের বটে, চারদিক থেকে জিনিস আবদ্ধ, ভিতরে জল আছে, তার উপরে কি আছে, সেমনি অনেকগুলা ডাব্বু ডাব্বু আমার দিয়ে আমি আমার দেহটা তৈরি, আম গাছের দেহটা তাই সেভাবেই তৈরি। বুঝতে পেরেছি কনসেপশন?
এরপর কি ছিল বলো? চাউমিন টাইপের ছিল, তাই না? ওইটা হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এন্ডোপ্লাজমিক, শর্ট নাম পরে দেবো আমি, এখন পুরো নামটাই শিখো। লেখা বোঝাচ্ছে ক্যামেরাম্যান? রেটিকিউলাম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, শর্টে ER বলা হয়। এন্ডোপ্লাজমিকের ই আর রেটিকুলামের আর। এটা চাউমিনটা, মানে ওরকম সুতা টাইপের জিনিস কোষের মধ্যে ভাসছে গাদা গাদা। তারপর আমি কি দিয়েছিলাম আর? আমি কালো জিরা দিয়েছিলাম। তো কালো জিরাটা কোষের রাইবোজোম, মনে রাখবে, রাইবোজোম। আর কি দিয়েছিলাম আমি? আমি দিয়েছিলাম মুসুরির ডালের পেলপেলি, হ্যাঁ, মুসুরির ডাল সিদ্ধ দিয়েছিলাম। ধরো মুসুরির ডাল যদি দিই নাই তুমি লিখে নেবে, মুসুরির ডালের সিদ্ধ টাইপের জিনিস দিয়েছিলাম। তো সেইটা হচ্ছে গলগি বডি, গলগি বডি। আর আমি দিয়েছিলাম, ধরো আর কিছু দিই নাই যদিও, তাও সত্ত্বেও, হ্যাঁ ওটা পরে, আমি আর কিছু দিই নাই। এখন আমি দিয়েছিলাম তোমাকে, ধরো পোস্ত দিয়েছিলাম, পোস্ত গুঁড়া, ওইটার নাম লাইসোজোম। এইদিকে লিখছি, লেখা যাচ্ছে না। তাহলে 1 2 3 4 5 6টা হয়ে গেল। 7 নম্বর, তুমি 7 নম্বর নাম্বারও দিয়ে দেবে। এইলাই শিখতে হোক তোমাকে। লাইসোজোম, রাইবোজোম হয়ে গেল, তারপর লাইসোজোম। সেন্ট্রোজোম দিয়েছি কি? হ্যাঁ সেন্ট্রোজোম দিয়েছি। সব নাম মোটামুটি এই নামগুলো তোমাকে জানতে হবে। আর আমি দিয়েছিলাম সাবানগুড়ির ফেনা। ওই ফেনা মানে ফাঁকা ফাঁকা, মানে শুধুমাত্র হাওয়া, ভিতরে কিছু নাই। তবে কোষের ভিতরে অমনি হাওয়া থাকে বিভিন্ন জায়গায়। সাবানগুড়িতে যেমন ফেনা থাকে, ওইটাকে বলে কোষ গহ্বর বা ভ্যাকুয়েল, কোষ গহ্বর বা ভ্যাকুয়েল। তাহলে এক্সট্রা আরও কী কী জিনিস দিলাম বলো? এক্সট্রা দিলাম মুসুরির ডাল সিদ্ধ, মুসুরির ডাল সিদ্ধ আর পোস্ত। পোস্তটাকে আমি এখন বলেছি আপাতত কি? লাইসোজোম। কেউ পোস্তটাকে যদি মাইটোকন্ড্রিয়া বলবে তাও চলবে, তাহলে জিরাটাকে তুমি এইটা বলবে। এমন নয় দিব্যি দেওয়া নাই কোনো যে ওই জিরাটাকেই এইটা বলতে হবে, ওইটা লয়, ওইটা জাস্ট উদাহরণ। মানে সবাই জলে ভাসছে, জলটা কি? সাইটোপ্লাজম। সাইটোপ্লাজমের মধ্যে এত কিছু আছে। আর সাইটোপ্লাজম আর একটা শক্ত মোটা বড় জিনিস আছে গোল, সেটা হচ্ছে নিউক্লিয়াস, যেটা আলু দিয়েছিলাম আমি শুরুতেই, মনে আছে? জলে একটা আলু সিদ্ধ ফেলেছিলাম, তারপর বাকিলা দিয়েছিলাম। তো এই সাইটোপ্লাজম আর নিউক্লিয়াসকে একত্রে কি বলে? প্রোটোপ্লাজম। উচ্চারণ শিখবে, নাম লিখবে। এবারে নিউক্লিয়াসকেও আরও চারি ভাগে ভাগ করা হয় পরে। দেখো আলুর আরও নিজের পর্দা আছে আলাদা, বেলুনের পর্দার সাথে আলুর পর্দার কী সঙ্গ? আলুর তো একটা খোসা আছে, সিদ্ধ আলু তো খোসাটা ছাড়া যায়, তেমনি নিউক্লিয়াসেরও একটা চারটা জিনিস আছে। সেই নিউক্লিয়াসের চারটা জিনিস এখন মনে রাখো, সব নিউক্লিয় দিয়ে নাম হবে এগুলা। নিউক্লিয় পর্দা, নিউক্লিয় পর্দা, সব নিউক্লিয় শুরুতে। নিউক্লিওলাস, আলুর ভিতরেও একটা ছোট ডাব্বু আছে কুলের মতন, আলুর ভিতরেও, এইটা অন্য ধরনের আলু, বুঝতে পারছো? নিউক্লিওলাস। আলুর ভিতরেও চাউমিন টাইপের জিনিস আছে, ওইটাকে বলে নিউক্লিয় জালক। আর আলুর ভিতরে আরও জল আছে ভিতরে, এটা অন্য ধরনের আলু, বুঝতে পারছো? আলু না ভেবে তুমি ডিম ভাবো, তাহলে আরও ভালো হবে, সিদ্ধ ডিম লয়।
হ্যাঁ, আলু না করে ডিম ভাবো, যেমন ডিমের খোসা আছে তেমনি আলুটারও আবার খোসা আছে, ওইটা নিউক্লিয় পর্দা। ডিম, বেলুনের ডিম দিয়েছিলেন, আলু না ভেবে তুমি ডিমেই করবে, শুধু জলটা পাবে। যেমন ডিমের একটা ঝোল আছে, দেখেছো তো, ডিমের একটা জল থাকে, তো তেমনি নিউক্লিয় রস থাকে। ডিমের কুসুম ফুসুম যেলা ভাসে সেটা নিউক্লিয় জালক। একদম ডিম ভাববে পরিষ্কার, নিউক্লিয়াসটাকে আলু না করে ডিম করবে মনে মনে কল্পনাটা। তাহলে আমি কি দিয়েছিলাম বলো? একটা বেলুন, বেলুনের একদম যেটা ছিল শক্ত মাটির মতন শক্ত প্রাচীর, সেটা এখানে কোনটা গো? কোষ প্রাচীর। কোষ আবরণ দুটা ছিল, বেলুনের যেটা পর্দা সেটা কোষ পর্দা। ভিতরে যাবতীয় সব কিছু ম্যাটেরিয়ালকে একত্রে কি বলা হয়? প্রোটোপ্লাজম। তুমি একটা আদর্শ কোষেরও ছবি আঁকবে, বইয়ে দেওয়া আছে অনেক বইয়ে, আমি গ্রুপে দিয়ে দেবো পরে। আদর্শ কোষের ছবিতেও সব দেখাবে, মানে বেলুনের ছবিটাই নয়, একটা আদর্শ কোষের ছবি। বেলুনের ছবিতে জল প্রবেশ করার জন্য একটা মুখ আছে, কোষের কোনো মুখ নাই। কোষের জল এলা সব ভিতরে ফিট করেই দিয়েছে। কে ফিট করেছে? সৃষ্টি। ওইটাই ভগবান ভাবতে পারো তুমি, ওইটাই প্রকৃতি ভাবতে পারো, ওইটাই প্রকৃতির ট্র্যাজেডি, ওইটাই জীব। ভিতরে কি ছিল? নিউক্লিয়াস। তুমি কি কল্পনা করবে? বেলুনের ভিতর ডিম, প্রপার আলুর থেকে ডিমটা ভালো। এবারে ডিমটার ভিতরে কি আছে? ডিমের একটা পর্দা আছে, তো নিউক্লিয়াসের পর্দা আছে, ওইটাকে বলে নিউক্লিয় পর্দা। তার ভিতরে একটা কুসুম আছে, তো ওইটাকে বলে নিউক্লিওলাস। তার ভিতরে বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস আছে, জল টাইপের পুরো পুরো জিনিস থকথকা, সেটাকে বলে নিউক্লিয় জালক। আর ওইটার ভিতরে, নিউক্লিয়াসের ভিতরে যে রসটা, জলটা থাকে, সেটা নিউক্লিয় রস। নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাস, নিউক্লিয় জালক, নিউক্লিয় রস। বাস, নিউক্লিয়াসের চারটা অংশ। এবারে গেল সাইটোপ্লাজম। দেখো, বাকি জলের ভিতরে যাবতীয় জিনিস ভাসছে, অনেক কিছু দিয়েছিলাম আমি, কী কী দিয়েছিলাম মনে আছে? গোলমরিচ দিয়েছিলাম, জিরা দিয়েছিলাম, চাউমিন দিয়েছিলাম, ধনে দিয়েছিলাম, কালো জিরা দিয়েছিলাম, শুধু জিরা দিয়েছিলাম, সাবানগুড়ির ফেনা, মুসুরির ডালের সিদ্ধ, পোস্ত, যা ইচ্ছা তুমি দিবে, আরও অনেক কিছু দিতে পারো। যত এই নামগুলো তোমাকে মনে রাখতে হবে। 1 নম্বর তুমি যেটা জিরা বলছিল সেইটা মাইটোকন্ড্রিয়া, পানমোহরি দিয়ে দিতে পারো, যা ইচ্ছা নাম দিবে, তবে এইগুলো মনে রাখতে হবে, বেশি দিও না, এই 8টা জিনিসই দিবে। প্লাস্টিড 2 নম্বর গোলমরিচটা, 3 নম্বর সেন্ট্রোজম ধনিয়াটা, 4 নম্বর চাউমিনটা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, ওইটা কিন্তু চাউমিনটাই দিবে। দেখো লম্বা নাম তো লম্বা লম্বা জিনিস, শর্টে খাটে এটা আদরে আমরা ইআর বলি। রাইবোজোম তুমি কালো জিরাটা বলবে, রাইবোজোমের মতনই দেখতে। গলগি বডি মুসুরির ডালের সিদ্ধটা। লাইসোজোম 7 নম্বর, তাহলে 1 2 3 4 5 6 7 8, এই 8টা নামই মনে রাখতে হবে একদম। প্রথম প্রথম এই আটটা কোষ অঙ্গাণু, এটাকে বলে কোষ অঙ্গাণু, কোষের ভিতরের অঙ্গাণু, ছোট ছোট অঙ্গলয়, কোষ অঙ্গাণু, কোষের ভিতরে, কোষটাই তো একটা অঙ্গলয়, কোনো আমাদের হৃৎপিণ্ড একটা অঙ্গ, কোষ তো অঙ্গলয়, কিন্তু কোষের ভিতরের বডি যেহেতু এলা কোষের ভিতরের ব্যাপার, দেখো কোষেই খালি চোখে দেখা যায় না, তার ভিতরে আরও জিনিস।
এই ছকটা সবাই কন্ট্রোল করবে। পরে আমি আদর্শ কোষ সম্বন্ধে, আদর্শ কোষেরও একটা ছবি আঁকবে বিভিন্ন বই থেকে সবাই, এটা হোম টাস্ক। আদর্শ কোষের ছকের মধ্যে প্লাস্টিড কোনটা, গলগি বডি কোনটা দেখাবে। সব থেকে সহজ ছবিটা করবে। বইয়ে খুব ডিজাইন করে রং বেরঙের ছবি, বিভিন্ন ধরনের কারুকার্যের 3D মার্কা ছবি দিও না, সহজ ছবি, নিজের কল্পনাতে একটা ছবি করবে না। সেইখানে একটা তুমি নিউক্লিয়াস দিয়ে দিবে, নিউক্লিয়াসের মধ্যে চারটা অংশ দেখাই দিবে, তুমি নিজের মতন করে একটা মাইটোকন্ড্রিয়া দিবে, তোমার ডিজাইন, ডিজাইনটা কোনো যায় আসে না। একটা ছোট পিন্টু পিন্টু তারকা আকার কিছু জিনিস করবে ছোটো ছোটো, সেটাকে দেবে সেন্ট্রোজোম, কোনোটা দিবে গলগি বডি। মোট কথা এই আটটা নামকে দেখাবে, শো করবে। আর কোষের বাইরে একটা মোটা প্রাচীর করে দিবে প্রথমে, সেটার নাম দেবে কোষ প্রাচীর, আর ভিতরে আর একটা ছোটো পর্দা করে দিবে, সেটার নাম কোষ পর্দা। ওইটাকে দুটাকে কি বলা হয় একত্রে? কোষাবরণ। কোষাবরণের দুটো ভাগ, কোষ প্রাচীরের কোষ পর্দা, বাকি সব প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজমের একটা জিনিসকে আগেই ছিটকাও, নিউক্লিয়াস। নিউক্লিয়াস বাদ দাও, নিউক্লিয়াসের আবার চারটা অংশ, নিউক্লিয় পর্দা, নিউক্লিয় রস, নিউক্লিয় জালক, নিউক্লিওলাস। বুঝে গেছো? নিউক্লিয়াস বাদ দিয়ে বাকি জলের ভিতরে যাবতীয় আছে, মশলাপাতি যা দিয়েছিলে তুমি, সব কি? কোষ অঙ্গাণু। কোষ অঙ্গাণুগুলোর মধ্যে কী আছে? সাইটোপ্লাজমটাই হচ্ছে জল। জলের ভিতরে কী কী আছে? 1 নম্বর মাইটোকন্ড্রিয়া, 2 নম্বর প্লাস্টিড, 3 নম্বর সেন্ট্রোজোম, 4 নম্বরে, নাম্বার বড় কথা নয়, তুমি এন্ডোপ্লাজমিক রেটিকুলাম 8 নম্বর সবগুলো পুরাইতে হবে। এইটা ভাবো না যে এই 1 নম্বরেই মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া 9 নম্বরও দিতে পারো, ওইটার কোনো যায় আসে না। নামলা মনে রাখতে হবে, নামগুলো একবার পড়তে হবে, নামগুলো একবার বানানগুলো লিখতে হবে, এবং না দেখে স্যারকে, মাকে, বাবাকে বানানগুলো একবার বলতে হবে। আমি কোষ সম্বন্ধে কিছু এই ছকটাকে বারবার 20 বার খাতায় লিখতে হবে, প্র্যাকটিস করতে হবে। আমি কিন্তু না দেখে লিখতে দেবো সবাইকে, যারা আসো তারা সবাইকে। আর ছবি এঁকে লেবেলিং করবে এই নামগুলো, নিজের কল্পনায় একটা ছবি, সহজ সরল ছবি দিবে। জীবনবিজ্ঞানের সব ছবি কল্পনা, তাহলে আমি ছবির কল্পনাটা খুব সহজ করে করব। কোনো রাইটার লিখেছে কোনো বইয়ে, সেটাও কল্পনাই করেছেন উনি, তাহলে আমি কেন কল্পনা করবো না? কারণ বিভিন্ন ধরনের কোষ হয়, তুমি যেটা আঁকবে সেটাও এক ধরনের কোষ, কিন্তু কোষটা গোটাটাই কি বলে একটা ঘনক টাইপের, কথার মধ্যে মানে এইটা কোষ কোনো সমতল নয়। আমি আইডিয়া করতাম ছোটোর সময় কোষ একটা সমতল, একটা কাগজের পাতলা পর্দার মতন, অমনি না, কোষ একটা বস্তার মতন, বুঝতেছো? একটা বেলুন, একদম বেলুন যেটা বলেছি সেটাই কল্পনাটা মেন কল্পনা, কিন্তু সেটা খুব ছোট, সেটাই খুব ছোট, সেটাই খালি চোখে দেখাচ্ছে না, তার ভিতরের অর্গান কী করে দেখাবে, কোষ অঙ্গাণু কী করে দেখাবে? তাহলে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, সেন্ট্রোজোম, 4 নম্বরে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, লেখা না বুঝালে একটু জুম করে দেখবে সবাই। 5 নম্বরে রাইবোজোম, 6 নম্বরে গোলগি বডি, 7 নম্বর লাইসোজোম, 8 নম্বর কোষগহ্বর বা ভ্যাকুয়েল, কোষগহ্বর বা ভ্যাকুয়েল। এইটা হচ্ছে একটা আদর্শ কোষের ছক। পরের দিন আমি একটা আদি কোষের ছকও দেখাবো। এইটাকে ইংরেজিতে বলে ইউক্যারিওটিক কোষ। ইংরেজিতে কি বলে আদর্শ কোষকে? ইউক্যারিওটিক কোষ, মনে রাখবে, ইউক্যারিওটিক সেল বা কোষ। পরের দিন আমি একটা আদি কোষ করাবো, সেটা প্রোক্যারিওটিক কোষের ছক হবে। তারপর ওই দুটো কোষের পার্থক্য করব, তারপরে একটি একটি অর্গান আমরা কোষ সম্বন্ধে পড়িতে থাকবো। ছোটদের জীবন বিজ্ঞান 6 নম্বর সিরিজে 6.1, 6.2-এ আমি একটা একটা অর্গান ছাড়ব। মাইটোকন্ড্রিয়া পড়াবো, কোনোদিন গোলগি বডি পড়াবো, সেটা তোমার ক্লাস 8-এ, কোনোটা ক্লাস 9-এ, কোনোটা ক্লাস 11-এ তুমি পাইতে থাকবে।
সর্বোপরি এনসিইআরটির বই থেকে সব পড়াবো আমি। এনসিইআরটির বই জানো তো, মেডিকেল দেওয়ার জন্যে, একটা নিট পরীক্ষা দেওয়ার জন্য ওই বইটা বার হয়, সেই বই অনুযায়ী আমি পড়াবো। তার বইয়েরই শুরুর কোষ সম্বন্ধে আজ নতুন আইডিয়া দিলাম, যেটা তোমার অনেক চ্যাপ্টারকে কভার করবে। সবাই ভালো থাকবে অনেক, আর ভালো করে পড়বে, আর ছকটা অবশ্যই কন্ট্রোল করবে, আর নিজে একটা কল্পনায় ছবি আঁকবে এবং সব নামগুলো লেবেলিং করবে, আর বেলুনটা কল্পনা করে করে কোষটা পড়বে। ওকে।
Press start.